সেনাবাহিনীর যে অ্যাকশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে এবং সেনাবাহিনীর যে অপ্রতিরোধ্য সেটা কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড ধানমন্ডি বত্রিশের সামনে আমরা দেখতে পাচ্ছি। জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর সামনে কিন্তু অপ্রতিরোধ্য অবস্থায় রয়ে গেছেন।
সেনাবাহিনীর সামনে আবারও
সেনাবাহিনীর সাথে তারা কিন্তু সামনে অবস্থান নিয়েছেন এই জুলাই যোদ্ধারা। তারা পুলিশ এবং সেনাবাহিনীকে উপলক্ষ করে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আবারও কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে। দর্শক, সেনাবাহিনী এবং পুলিশের ধাওয়া, সে ধাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন ধাওয়া দিয়ে কিন্তু পুলিশ সদস্যরা অত্র এলাকা থেকে শিক্ষার্থীদেরকে তাড়িয়ে দিচ্ছেন। পুলিশের যে অ্যাকশন এবং লাঠি চার্জ সেটি কিন্তু এই মুহূর্তে চলছে এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছে শিক্ষার্থীরা। কিন্তু পুলিশকে লক্ষ্য করে দর্শক ইট পাটকেল ছোড়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ কিন্তু is on fire. Front line এসেছেন শিক্ষার্থীরা। পুলিশ এবং সেনাবাহিনীকে কিন্তু উপলক্ষ করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। একের পর এক ইট বর্ষণ হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনীর দিকে। পুলিশ এবং সেনাবাহিনীর দিক থেকে শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু একের পর এক প্রতিরোধ গড়ে তুলছেন। এবার সেনাবাহিনীর অ্যাকশন, এবার কিন্তু সেনাবাহিনীর সামনে এগিয়ে যাচ্ছে। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এবার দারুণ গতিতে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আবারও কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা কিন্তু সম্মিলিতভাবে এই অ্যাকশনটি চালাচ্ছে।
ইতিমধ্যে ধানমন্ডি